মাত্র বাইশ টাকা থেকে শুরু। এন্টি কাটার যেটা নয় টাকা থেকে আপনি শুরু পাবেন।
ট্যাপ তিন মিটার পাঁচ মিটার সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সর্বনিম্ন চল্লিশ টাকা থেকে শুরু।
টুলস আইটেম একটাই সব ধরনের কাজ হবে। কি ভাই এটার দাম কত?
এটার দাম মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। দর্শক এখানে প্রচুর আইটেম রয়েছে, পুরা ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না। আর এখানে আসলে আপনার পছন্দের যাবতীয় যত ধরনের হার্ডওয়্যার পণ্য আছে সব পাবেন এক ঠিকানা, এক জায়গায়, একই প্ল্যাটফর্মে, একই প্রতিষ্ঠানে। দেখেন এখানে বহু আইটেম আছে, তো সম্পূর্ণ ভিডিও না দেখে আবারও বলছি ফোন দিবেন না, আগে দেখবেন, যাচাই করবেন, তারপর পণ্য কিনবেন, ঠিক আছে? dhaka গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার দেখবেন, তার পাশে হচ্ছে সুন্দরবন কাপ্তান বাজারের মাঝখান দিয়ে নবাবপুরে ঢুকতে, ঢুকে মাত্র নবাবপুরে ঢুকতেই হচ্ছে আপনার মার্কেটটা, ঠিক না?
জি জি, আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, একশো আটচল্লিশ একশো আটত্রিশ একশো উনচল্লিশ নবাবপুর রোড, আন্ডারগ্রাউন্ড।
আপনার উল্টো পাশে তাজ ইলেকট্রিক মার্কেট, আর এই পাশে হচ্ছে এই মার্কেটগুলো, ঠিক আছে?
এই পাশে। হ্যাঁ, আব্দুর রহিম।
এটা ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার এখানে এসে আমার মাথা ঘুরতেছে।
এটা ঘোরার বিষয়ই ভাই।
আচ্ছা, মানে দর্শক এক জায়গায় এত কিছু আসলে আমরা আগে অন্য কোনো ভিডিওতে তুলে ধরতে পারি নাই। দেখেন প্রত্যেকটা দোকানে আপনার যে চাহিদা, যেটা চাহিদা সেটাই পাবেন। কোন দোকানে কোনটা পাবেন, ওনাদের একই প্রতিষ্ঠান, এবং কিভাবে আসবেন এই প্রতিষ্ঠানগুলোতে সেই ব্যাপারে থাকবে ভিডিওতে। এ টু জেড সম্পূর্ণ দেখে যোগাযোগ করবেন। যারা paikari নিতে চান তাদের জন্য আজকে ভিডিও, তাই না ভাই?
জি ভাইজান অবশ্যই, যারা paikari হোলসেল নিয়ে বিক্রি করবেন, আমরা হলাম হোলসেলার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিভিন্ন জেলায় paikari বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার কোন দোকানে কি পাওয়া যায় এগুলো আগে আমি একটু দেখি।
জি, আমাদের এখানে হলো মূলত বিষয়টা হলো শুরু করি যেখানে করাত থেকে শুরু করি।
হ্যাঁ
আমাদের এখানে যে বিএল করাত আছে তার ষোলো আঠারো সব সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আমার একটু বলেন তো আপনার নামটা?
আমাদের কাছে কুমির করাত আছে, কোবরা করাত আছে। আমার নাম মোহাম্মদ রোমান।
রোমান ভাই, আপনার কোন দোকানে কোন মালটা পাওয়া যাবে একটু প্রথমে আমরা সবাইকে দেখাইতে চাই, ঠিক আছে?
জি জি
তো আপনার এখানে আমরা তালা, লক এইসব আইটেম দেখলাম, টুলস আইটেম দেখলাম, ঠিক আছে?
জি, টুলস আইটেম।
বাকি দোকানগুলোতে কি কি আছে একটু ঘুরে দেখান আমাদের, ঠিক আছে? কারণ আপনার এমন ভিডিও তো আমরা পাই না সচরাচর যে মানে পার্ট বাই পার্ট সব কিছু থাকে আলাদা আলাদা দোকানে, তাই না?
জি জি,
ঠিক আছে, এটা গেল এই আইটেমের জন্য। তারপরে
তারপর এখানে আসেন আপনারা যদি দেখাই, যেখানে আমাদের একজন ম্যানেজার আছে।
হুম হ্যাঁ, এটা তো কি আইটেম মূলত?
এখানে হলো আপনার যে ডয়ার লক, তারপর হলো আপনার গ্লাস লক, ইন্ডিয়ান তালা, দেশি তালা, টিসি তালা, গোল্ডেন তালা, ডাই, এ টু জেড এটার মধ্যে পাবেন।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা, আপনার লোকেশন কি?
এটা লোকেশন হলো একশো আটত্রিশ একশো উনচল্লিশ আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, নবাবপুর রোড,
হ্যাঁ, বিসমিল্লাহ হার্ডওয়ার এন্ড টুলস, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন।
টুলস। জি জি
তো এরপরে অন্য দোকান আমরা একটু যাই, অন্য দোকানে কি কি আছে বা হচ্ছে দোকানগুলো কি কি, কয়টা দোকান আপনাদের মোট, এগুলো দেখাই।
জি, আমাদের এখানে টোটাল এগারোটা দোকান আছে টোটাল, এটা দুইটা।
হ্যাঁ হ্যাঁ
এখানে যদি আপনারা দেখাই তাহলে এটার মধ্যে আপনি পাবেন আমাদের নিজস্ব কিছু ইনপুট করা যে ওয়াল কাটার আছে, টাইলস কাটার আছে, মার্বেল কাটার আছে, প্লাসগুলো আছে, বিএসটির নামে এগুলো আমাদের নিজস্ব ইনপুট করা মাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই দিই। হ্যাঁ, তো এদিকে আবার হচ্ছে আপনার এই যে পার্টস পাতি বিভিন্ন রকমের, ঠিক আছে। এটা হলো কি কি বলে এটাকে, টুলস, ডালি, ডালি নাকি বিভিন্ন ডালি আইটেম।
হ্যাঁ, এটা হলো ডালি, রিং, ডালি, এল।
আচ্ছা আচ্ছা, এল, এটা এটা
আর এটা হলো আপনার যে ফেন্সি আইটেম বলা হয় আর কি, আমাদের যারা ঘর বাড়ির জন্য লাগানো হয়, হাতুল, হ্যাজবল, সিটকানি, কবজা, এগুলো আর কি, door lock, handle lock, A to Z এটার মধ্যে পাবেন।
হ্যাঁ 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 আচ্ছা, এখন তো যোগই হচ্ছে অনলাইনের।
হ্যাঁ, অনলাইনের যুগ।
হ্যাঁ, এখন অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা হচ্ছে আপনার এই আইটেমগুলো দেখে আপনার কাছ থেকে অর্ডার করতে চায়, ঠিক আছে।
জি জি,
সেক্ষেত্রে তার বাড়ির জন্য যদি নিতে চায় পাইকারি দামে পাবে, শিওর তো?
হ্যাঁ অবশ্যই পাবে। যারা বাড়ির জন্য নিতে চায় অবশ্যই আমাদের এখানে আসবেন, আমরা ইনশাল্লাহ বাড়ির জন্য পাইকারি দাম আপনাদেরকে দিব।
আমরা একেবারে প্রথম দোকানটাতে চলে যেতে চাই, যেখান থেকে আমরা শুরু করেছিলাম, সেখান থেকে আমরা তালা এবং অন্য অন্য আইটেমগুলো দেখানোর চেষ্টা করব।
জি
mainul vlog এ ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন, না হলে হারায় ফেলতে পারেন। আর দ্বিতীয়ত সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, যাতে সব বিষয়ে আপনারা আপডেট পান। ভাই, আপনি তো আমার করাত দিয়ে শুরু করছেন, আমি একটু তালাগুলো কিছু দেখাইতে চাই।
জি জি, এখানে যে তালাগুলো আছে এগুলো সব হলো ইন্ডিয়ান তালা।
ইন্ডিয়ান তালা
ইন্ডিয়ান তালার জগতে যত রকমের আইটেম আছে আমাদের এখানে পাবেন অ্যাভেলেবেল, সব সাইজ অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমাদের একটু ধরে ধরে কয়েকটা প্রাইস দেন।
জি, এই যে বিএসটি তালা, এটা হলো আমাদের নিজস্ব ইনপুট করা তালা, বিএসটি বিসমিল্লাহ হার্ডওয়ার টুলস।
হ্যাঁ, আচ্ছা,
এই তালাটা পঞ্চাশ, ষাট, সত্তর সব সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
এটা বাংলাদেশের কোথাও পাবেন না। এবং এই তালাটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি। ইন্ডিয়ান তালার কিন্তু কোনো গ্যারান্টি হয় না। এই তালাটা আমরা তিন মাসের গ্যারান্টি দিয়ে থাকি। তিন মাসের মধ্যে কোনো রকম প্রবলেম হলে আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, বাজারে ধরেন এই তালা কতর মধ্যে পাওয়া যায়
বাজারে যদি নিতে চান তাহলে এগুলো আপনার দুইশো নব্বই তিনশো টাকা এরকম, আমরা এটা আমরা তিনশো দশ টাকা দিয়ে থাকি গ্যারান্টি।
গ্যারান্টি?
কোনো তালা আপনি গ্যারান্টি পাবেন না, কিন্তু হ্যাঁ ভালো মানের তালাটা নিতে পারবেন।
মানে দশ বিশ টাকা বাড়াইলে এটা গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, তারপরে
এখানে যা আছে সব আপনার ইন্ডিয়ান তালা।
হুম, তারপরে কি আছে নেক্সট?
ভাই এখানে যদি আমরা আপনাকে দেখাই তাহলে ইন্ডিয়ান তালা আপনার যে গোল তালাগুলো আপনার চল্লিশ টাকা থেকে শুরু হয়, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম আছে, ক্যাটাগরি অনুযায়ী হবে।
ক্যাটাগরি অনুযায়ী হবে।
আর স্কোয়ার তালাগুলো আপনার সর্বনিম্ন একশো তিরিশ টাকা থেকে শুরু হয়, এটাও ছয়শো সাতশো পর্যন্ত আছে অ্যাভেলেবেল স্যার।
আচ্ছা, হুম, ঠিক আছে, আপনার একটু একটু টেবিলে আসি, টেবিল থেকে আমাদের কিছু আইটেম দেখান। তাহলে আমরা মোটামুটি দেখাইলাম, ঠিক আছে।
জি,
টেবিলে কি আইটেম আছে, এগুলো কেমন দাম, একটু বেসিক ধারণা দিবেন।
আমরা যদি দেখাই এগুলো হলো আমরা বলি যে একশো ফ্রেম, এটা হলো ভালো মানের ভাঙ্গা, এটা ছোটো বড় করতে পারবেন।
হুম,
এটা যদি আপনারা নেন তা একশো পাঁচচল্লিশ টাকা, paikari রেট একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা। হুম হুম
তারপরে আরেকটা আছে সোজা, সোজাটা হলো এটা আরো কমের রেট, বুঝছেন, এটার দাম হলো একশো পনেরো টাকা। তারপরে যদি দেখাই যে মিনি করাত, চোদ্দ ইঞ্চি মিনি করাত, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
তারপর যদি দেখেন এন্টি কাটার, আমাদের
ইন্ডিকেটার আপনি নিচে ফেলায়েন না, এদিকে রাখেন। হ্যাঁ, ইন্ডিকেটার, ঠিক আছে। এগুলো কেমন দাম থেকে শুরু হয়?
এটা হলো আপনার তিরিশ টাকাতে শুরু, একশো বিশ টাকা পর্যন্ত আছে এন্টি কাটার।
ইন্ডিকেটার, হ্যাঁ। তারপরে
তারপর আপনার যদি দেখায় যে এলিঙ্গি, এলিঙ্গি যদি দেখেন, এই যে সানো এলিঙ্গি অনেক সুন্দর, এলিঙ্গিটা আপনার মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা থেকে এলিঙ্গি শুরু, আমাদের এখানে একশো দুইশো বিশ টাকা পর্যন্ত পাবেন।
এলিঙ্গে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের কাছে আছে কাঠ স্টেপলার, এটা আমাদের কাছে পাবেন। এরপরে মাস্টার টেপ পাবেন পঞ্চাশ ফুটি একশো ফুটি, আবার সব সময় অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। তারপরে যদি দেখেন সাইকেল লক, এটা হলো ব্যাটারি লক, ব্যাটারি লকটা আমাদের কাছে পাবেন।
হুম হুম
তারপরে আমাদের কাছে আছে সাইকেল লক জংলি, এটা আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
হুম হুম
তারপর আমরা যদি আপনাদেরকে দেখাই cutting, rod cutting, rod cutting আমাদের কাছে এই যে এইচ ডাব্লিউ আছে। তারপর আমাদের নিজস্ব ব্র্যান্ড বিএসটি কিং, এটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
হুম
তারপরে আছে গোল্ডেন টাটা, তারপরে আছে প্যানামিক্স, তারপরে আছে অরিক্স, আরও আছে বিকেএইচ, এরকম সাতটা আটটা আট রকমের রড কাটিং আমাদের কাছে পাবেন।
হুম হুম
তারপরে যদি দেখেন আপনি মিটার ইঞ্চি টেপ, ইঞ্চি টেপ এখানে পাঁচ ছয় রকমের সবগুলো আমাদের কাছে ইএসবিএল, সানাপ, তিনশো তিন, পানি টেপ সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এখন যদি একটু প্লাস দেখায় আপনাকে, আপনি কত থেকে নিতে চান?
হুম
আমাদের কাছে সর্বনিম্ন আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু, তারপরে আপনি সর্বোচ্চ দুইশো ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
প্লাস, হুম
আর এই যে বিএসটি প্লাসটা আমরা যদি দেখাই, এটা আমাদের নিজস্ব ইনপুট করা মাল, গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। এগুলো তার কাটা কাইটা বেচতে পারবেন, মুখ বটবে না, মুখ বটলে মাল ফেরত দিতে পারবেন। তার চেয়ে আরও ভালো আছে এই যে এটা আমরা টোটাল কোম্পানির, এটা একটু আমরা নামটা চেঞ্জ করে নিয়ে আসছি যে সিটপ, এটা অনেক ভালো মানের প্লাস, এগুলো সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন। কাটার যারা ব্যবহার করেন এটা নিতে পারবেন।
হুম
তারপরে আছে এখানে রিফিট গান, ডিওয়ালের রিফিট গান আছে, এসআরসি আছে, আরও দুই তিন রকমের আমাদের কাছে আছে।
হুম হুম কেবল কাটার, এগুলা ইন্টারনেটের কাজে লাগে।
তারপরে আছে কেবল কাটার,
কত টাকা?
হ্যাঁ ইন্টারনেটের কাজে লাগে। এটা যদি আপনারা নিতে চান তাহলে এটা আপনার দুইশো বিশ টাকা, অনেক ভালো মানের।
সব ধরনের কেবল দুইশো বিশ টাকা। হুম
আরও নর্মাল যদি নিতে চান তার চেয়ে একটু কমের, এটা আছে একশো আশি টাকা আমরা বিক্রি করে থাকি।
হুম তারপরে এই যে মাল্টি কালেকশন, এগুলো কিন্তু সব ঘরে দরকার প্রত্যেকটা মানুষের।
হ্যাঁ এটা সব ঘরে আপনাদের দরকার কাজের জন্য।
কেমন দাম এগুলো?
এটা হলো আপনার দুইশো সত্তর টাকা, নাইন পিসের, nine in one, একের ভিতর নয়।
দুইশো সত্তর টাকা, নাইন in one, নয়টা। হ্যাঁ, এটা কি এগুলো?
এটা হলো হোলসো, এটা হলো যারা ওই সিলিংয়ের ফ্যান লাইটের জন্য ইয়ে করে, এটার জন্য এটা আর কি।
হুম
এটা তিন পিস, ছয় পিস, আট পিস, ষোলো পিস এরকম হয়ে থাকে।
হুম হুম তারপরে রোল।
তারপর আমরা যদি দেখাই ফোম, এটা যারা বাসা বাড়িতে রং করবেন তাদের জন্য এটা, এটা চার ইঞ্চ, এটার ফোমের দাম হলো মাত্র তেয়াত্তর টাকা, নয় ইঞ্চি ফোমের দাম তেয়াত্তর টাকা, আর স্ট্যান্ডের দাম হলো পঁয়ষট্টি টাকা।
হুম এগুলো কত? আর স্ট্যান্ড সহ?
আর যদি এটার মধ্যে বাংলাও আছে চাইনাও আছে, যদি চাইনা সেট নিতে চান চাইনা সেট হলো একশো পঁয়ষট্টি টাকা,
হুম একশো পঁয়ষট্টি টাকা, দুইটা মিলে একসাথে, একসাথে, ঠিক আছে।
দুইটা মিলে একসাথে।
তারপরে কি দেখাবেন?
তারপর আমাদের কাছে ভাইজান আরেকটা আছে বিএসটি কিং এর, এটা হলো চোদ্দো ইঞ্চি ষোলো ইঞ্চি, রড কাটিং, এটা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল সাইজ এবং গুণে ভালো, মানে রেটে কম।
হুম হুম মানে ভালো আর কি, একেবারে রেট কম।
হ্যাঁ, মানে ভালো, রেটে কম।
আর ঠিক আছে, তাহলে আমরা একটু বাইরে বেরোই। হ্যাঁ, বেরোই আমরা অন্য দোকান থেকে কিছু কালেকশন দেখাই, কারণ হচ্ছে যেহেতু আপনার এখানে আইটেমের শেষ নাই, তাই না?
জি জি,
ঠিক আছে, আমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান কি কি পাওয়া যাবে আপনার কাছে।
আইটেমের শেষ।
হ্যাঁ
জি ভাইজান, এই যে আরেকটা এটার মধ্যে আসি,
হুম
তুমি তালা থেকে দেখাই ভাইজান।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো আপনার বিশ, পঁচিশ, তিরিশ তিনটা সাইজ হয়, সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম
তারপর আরেকটা জিনিস দেখেন আনকমন, একটা তালা একুশটা চাবি, একটা তালার মধ্যে একুশটা চাবি পাবেন।
একটা তাহলে একুশটা যাবে। হুম হুম কয় টাকা দাম এগুলো?
এটা এটা হ্যাঁ, এটার যদি নেয় তাহলে তিনশো সত্তর টাকা।
অনেকে বাড়ির জন্য নেয়। তিনশো সত্তর টাকা।
এটা হলো একটা তালা একুশটা চাবি, এটার আরও দুই তিনটা কোয়ালিটি আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তারপর আরেকটা দেখেন ভাই আনকমন, তিন সাইজের বারোটা তালা, একটা পাতার মধ্যে তিন সাইজের বারোটা তালা, এটাও আমাদের কাছে পাবেন।
হুম হ্যাঁ হুম
তারপর এখানে যদি দেখাই, এই যে এটা এফসিএল স্টার চাবি গোল্ডেন তালা, এটার মধ্যে বত্রিশ, আটত্রিশ, পঞ্চাশ তিনটা সাইজ হয়, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে যদি দেখেন এই যে এই সিমবিআর চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
কত থেকে শুরু এটা?
এটা হলো আপনার একশো ষাট টাকা থেকে শুরু,
একশো ষাট টাকা কি কত ইঞ্চি?
চল্লিশ চল্লিশ সাইজের দাম হলো একশো ষাট টাকা।
চল্লিশ একটা। আচ্ছা হ্যাঁ
তারপরে আপনারা যদি দেখেন কিকো, কিকো সেম চল্লিশ থেকে শুরু সত্তর পর্যন্ত আছে।
আচ্ছা
তারপর একটু দামের মধ্যে যদি যান, একটু দামি যদি দেখতে চান তাহলে এখানে পাবেন মেহেন্দি তালা।
হুম হুম
মেহেন্দি তালা এটা অনেক ভালো কোয়ালিটির মাল, এটা পঞ্চাশ, ষাট, সত্তর তিনোটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
কত দাম হয় এগুলো?
এগুলো আপনার তিনশো তিরিশ টাকা, হ্যাঁ বিভিন্ন ক্যাটাগরি আপনার দাম অনুযায়ী।
বিভিন্ন ক্যাটাগরি। ঠিক আছে।
তারপর আছে ড ফোল্ডার, ড ফোল্ডার এক নম্বর দুই নম্বর দুটোটাই আমাদের কাছে পাবেন। তারপর আরেকটা যদি দেখায়, এটা হলো তার সিলার, এটা আমরা ক্রিম পেইন্ট বলি। এটা যারা ইলেকট্রিশিয়ান কাজ করে বা তার ছিলতে চায়, কাটতে চায়, তা এটার জন্য এটা ব্যবহার করতে পারেন। তারপর ডিল চক, এটা ডিল চক হলো গ্যান্ডিং ডিলের মাথার জন্য এই ডিল চক, এটা ডিল চক আর নর্মাল আছে।
হুম হুম
তারপর আরেকটা আছে ডিল চক আরবার, এই যে হিলটি সহ হিলটি ছাড়া।
ঠিক আছে।
তারপর ডেস্টলিংয়ের, ডেস্টলিংয়ের হলো আরেকটা ভালো মাল, এগুলো হলো ডেস্টলিং স্টার চাবি তালা, এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে পাবেন স্পিড লেভেল, স্পিড লেভেল আমাদের কাছে পাবেন। তারপরে আছে দর্জি ফিতা, এগুলো আমাদের কাছে পাবেন একশো টাকা ডর্জন।
একশো টাকা ডর্জন। হুম হুম
জি, মাত্র একশো টাকা ডর্জন। ড্রাই ড্রাই আছে, ড্রাই চুরি সিঙ্গেল থ্রি ফোর এক দেড় দুই সাইজ আমাদের কাছে আছে, এবং হাফ থেকে সোয়া ড্রাই বক্সও আছে আমাদের কাছে আছে। তারপরে যারা এই যে ছোটো কেজি নিতে চান, কেচি, কেচিগুলো আমাদের কাছে পাবেন। তারপরে কাপ ব্রাশ আছে তিন ইঞ্চি চার ইঞ্চি সব সাইজ আমাদের কাছে পাবেন। তারপরে এই যে পেট্রোলো ট্যাপ, এই ট্যাপটা আমাদের কাছে পাবেন মাত্র আট টাকা চল্লিশ পয়সা, প্রতি পিস আট টাকা চল্লিশ পয়সা।
তারপরে এই যে ম্যাজিক রেঞ্জ, এটা আসলে ম্যাজিক, যে কোনো নাট এটা দিয়ে ধরতে পারবেন, এটা ম্যাজিকের মতো কাজ করবে।
আচ্ছা, পুরানো না যেগুলো জং হয়ে গেছে তাদের জন্য।
হ্যাঁ, যে কোনো নাট এটার মধ্যে ধরে কাজ করতে পারবেন। তারপরে এই যে বাট রেত আছে, আট দশ বারো সব সাইজ আমাদের কাছে পাবেন। মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ আপনার চল্লিশ টাকা থেকে শুরু, তিনশো টাকা পর্যন্ত আমাদের কাছে পাবেন। এই যে রিফিট গান মাত্র একশো পঁয়ষট্টি টাকা। তারপর আছে এই যে কাথানি, যারা টিন কাটতে চান, শীট কাটতে চান বা বেড়া কাটতে চান, এগুলো আমাদের কাছে পাবেন। এখন যদি তালা দেখাই, এটা হলো গোল্ডেন তালা, এটার হলো আপনার চারটা পাঁচটা সাইজ হয়, বত্রিশ, আটত্রিশ, পঞ্চাশ, তেষট্টি সব আমাদের কাছে পাবেন। টিসি তালা, এটারও সেম।
তালা অনেক দেখানো হয়েছে, আমরা অন্য আইটেমে চলে যাই, যেমন টেস্টার আছে এবং অন্য অন্য আইটেম আছে এখানে, যেমন ডয়ার তালাগুলো একটু দেখান, এগুলো দেখান, ঠিক আছে?
জি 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 দেখাচ্ছি। তারপর এই যে রান্দার বুড়া ফল, এটা এক নাম্বার দুই নাম্বার সবটি আমাদের কাছে অ্যাভেলেবেল, এগুলো পাবেন।
হ্যাঁ
এখন যদি ইলেকট্রিশিয়ান দোকানে যাদের প্রয়োজন টেস্টার, এই যে ফিলিপস এক নাম্বার চাইনা টেস্টার, এই টেস্টারগুলো আমাদের কাছে পাবেন মাত্র উনিশ টাকায়।
হুম
এখন যদি আপনারা দেখাই যে গ্লাস লক, এই যে এটা হলো গ্লাস লক, সর্বনিম্ন ছয়শো টাকা ডর্জন, এটা হলো ছয়শো টাকা, তার চেয়ে ভালো আছে, ভালোর কোনো শেষ নাই।
হুম টেস্ট নেই।
তারপরে দেখেন আপনি ক্যামেল শিট, ডয়ার তালা যারা বলেন, ডয়ার তালা মাত্র তিনশো পঁচাশি টাকা ডর্জন, মাত্র তিনশো পঁচাশি টাকা ডর্জন।
আচ্ছা ঠিক আছে, আমি আবার বলে দিই, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আমাদের ডিসক্রিপশনের যে বাংলা লিঙ্ক নাম্বার, হ্যাঁ ষোলো নাম্বার, এই নাম্বার অনেকে ফোন দিয়ে ফেলেন ভুল করে। এটা শুধুমাত্র যারা দোকানদার, যারা প্রচার করতে চায় প্রতিষ্ঠানে, তারা দিবে বিজ্ঞাপন দেওয়ার জন্য। আপনারা ভুলেও আমার ষোলো নাম্বারে ফোন দিবেন না, সব ভিডিও দেখে তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে? এই ভুলগুলো আবার করবেন না, কারণ আমরা ভিডিও করার অবস্থা আপনারা অনেক সময় ফোন দিয়ে দেন, ঠিক আছে? এখানে অনেক আইটেম আছে, বা একটু ঘুরে যদি আমাদের অন্য আইটেমগুলোতে দেখায়, ঠিক আছে?
জি জি আর আরেকটার মধ্যে দেখাই, তাহলে এটার মধ্যে আপনারা পাবেন গেন্ডিং, বুঝছেন, যত রকমের গেন্ডিং আছে, যে এখানে এই যে রক্স কোম্পানির ভালো মানের একটা গেন্ডিং আছে, এটা নিতে পারবেন।
গ্যান্ডিং,
তারপরে এই যে ফাইলট গেন্ডিং আছে, এটাও নিতে পারবেন। বস, এগুলো গেন্ডিং আরও বিভিন্ন আছে, পাঁচ সাত রকমের কালেকশন আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। তারপরে এই প্লাসগুলো দেখতে পারেন আমাদের নিজস্ব।
তারপরে একটু অন্যটাতে যাই আমরা। হ্যাঁ,
জি জি অন্য একটার মধ্যে যদি আসেন ভাইজান,
এগুলা কিভাবে কি ভাই?
জি এগুলো আপনার ইন্ডিয়ান এল রিং, এগুলো হলো গুডি হ্যান্ডেল, যারা গুডি ব্যবহার করে হ্যান্ডেল হ্যান্ডেল দিয়ে গুডি দিয়ে আর কি নাট খুলবে, এই হ্যান্ডেলগুলো আছে, এল রিং ডালি, এখানে যত রকমের আইটেম আছে সব আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
তারপর যদি দেখায় আপনার এই যে এখানে আছে তারের ব্রাশ, কাঠের ব্রাশ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম তারপরে এই যেগুলো, এগুলো
হ্যাঁ, এগুলো হলো রিং, রিং এগুলো আপনার ডালি হলো আপনার আঠারো টাকা থেকে শুরু হয়, আঠারো টাকা থেকে শুরু হয়, আপনার সাইজ অনুযায়ী দাম বাড়বে।
এগুলি কত থেকে শুরু হয় মূলত? আঠারো টাকা, ঠিক আছে। তারপরে আমরা একটু ওই যে বাড়ির আইটেমে চলে যাই।
জি আমরা যদি তারপরে আসি,
হ্যাঁ,
আপনারা এখানে দেখেন অনেক রকমের সিটকানি, হাতুল, হ্যান্ডেল, অনেকগুলো সমাহার আছে। তা আমরা যদি এখান থেকে আপনাকে দেখাই, সর্বনিম্ন যে হাতুল আমাদের কাছে আট টাকা করে নিতে পারবেন, আট টাকা পিস সর্বনিম্নটা।
হুম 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 আট টাকায়। হ্যাঁ হ্যাঁ, তারপরে?
এরপরে যদি আপনারা দেখাই যে এখানে আপনার বিভিন্ন রকমের মাল আছে, এগুলো হলো আপনার ক্যাবিনেটে যারা ব্যবহার করবেন তাদের জন্য এই আইটেমগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা, ক্যাবিনেটের জন্য, ঠিক আছে।
জি, তারপর আমরা যদি দেখাই যে ডোল্ল ডোল্লকগুলো, এগুলো সর্বনিম্ন আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন রেট।
দরজা, হুম, ঘরে বাইরে মানে ভিতরে বাইরে এক একরকম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তারপরে এই যে এখানে ডায়মন্ড ডোলক আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম
তারপরে যদি হ্যান্ডেল লক নিতে চান, যারা হ্যান্ডেল লক নিতে চান, এগুলো হলো আপনার পনেরোশো টাকা থেকে শুরু হয়, পনেরোশো টাকা থেকে শুরু হয়, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার পর্যন্ত আছে।
হুম
এই যে আমাদের বড় আইটেমগুলো, এগুলো আছে।
ঠিক আছে। হুম হুম
তারপরে যে মিডিয়ামটা যদি নিতে চান, এই মিডিয়ামগুলো আপনাদের কাছে আমরা মাত্র পঁচিশশো টাকা রাখবো, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপরে আপনার সাইজ অনুযায়ী রেট বাড়বে।
হুম আচ্ছা, এখন হচ্ছে অনলাইনের যুগ, বারবারে বলি, এখন অনলাইনে মানুষে দেখে যাচাই বাছাই করে ফেলে, ঠিক আছে, আসারও প্রয়োজন পড়ে না, কারণ অনেক দোকানদার আছে যারা দোকান বন্ধ করে আসতে গেলে তার সময় চলে যায়, আবার দেখে টুকিটাকি জিনিস হার্ডওয়্যার পণ্য অনেকে চুরি হয়ে যায়, বিভিন্ন সমস্যা থাকে, এই জন্য আসে না।
সময় হ্যাঁ
তো তারা এখন যদি ঘরে বসে বা দোকানে বসে যাচাই করে আপনার কাছ থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে চায়, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ কন্ডিশনে যদি নিতে চান বা সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে থাকি, সম্ভব।
হুম, সম্ভব।
আর যারা ব্যবসা করবেন নেবেন, তারা আমাদের এখান থেকে অবশ্যই আমরা আন্ডারগ্রাউন্ড, আমরা যদি আপনাকে কমে না দেই, আমরা যদি কমে আপনাকে না দেই, আপনি আমার এখানে আসবেন না।
আচ্ছা
এই জন্য সারা বাংলাদেশ যাচাই করে আপনি আমাদের এখানে আসবেন, ইনশাল্লাহ আমরা সর্বনিম্ন রেট দিয়ে থাকবো।
আচ্ছা, আপনার এখানে আসার লোকেশনটা আমি বলে দিই আবার, যারা সারা বাংলাদেশ থেকে আসেন, ঠিক আছে, dhaka গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার দেখবেন, তার পাশে হচ্ছে সুন্দরবন কাপ্তান বাজারের মাঝখান দিয়ে নবাবপুরে ঢুকতে, ঢুকে মাত্র নবাবপুরে ঢুকতেই হচ্ছে আপনার মার্কেটটা, ঠিক না?
জি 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 আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, একশো আটচল্লিশ, একশো আটত্রিশ, একশো উনচল্লিশ, নবাবপুর রোড, আন্ডারগ্রাউন্ড।
আপনার উল্টো পাশে তাজ ইলেকট্রিক মার্কেট, আর এই পাশে হচ্ছে এই মার্কেটগুলো, ঠিক আছে।
এই পাশে হ্যাঁ আব্দুর রহিম।
এটা বলার উদ্দেশ্য হলো আপনি যদি এখানে দাঁড়ায় ফোন দেন, ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি অবশ্যই, যদি আপনারা না চিনেন আইসা ফোন দিবেন আমাদের নাম্বারে, ইনশাল্লাহ আমরা আপনাকে রিসিভ করে এখানে নিয়ে আসবো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।
জি জি।